Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে দেখো বনু এক জামা পরেছে আর আমিও একই জামা পরেছি, দুজনে একই জামা পরে যাবো, একটু দরকার আছে, আসলে মায়ের ডাক্তার দেখাতে যাবো দুজনে মিলে, তো দুজনে একই জামা পরেছি। আর আমার না দুজনের এক জামা পরতে খুব ভালো লাগে। তো দেখো টোটোতে উঠবো, এই যে টোটো রেডি। আর ওই যে বোন আমার জন্য কুলপি আইসক্রিম যেগুলো হয় না সেগুলো নিয়ে আসছে। আসলে রাস্তার পথে যেতে যেতে আমরা যখন টোটোতে উঠবো তখন ওই আইসক্রিম বিক্রি হচ্ছিলো। তো মা বললো খাবি? আমি বললাম না খাবো না। বলে খা খা। বলে মা একটা নিল, আমি বোন দুজনে মিলে একটা নিলাম, মানে তিনজনে তিনটে। আর এই আইসক্রিমটা না আমার খেতে খুব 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 ভালো লাগে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা হয় না, খুব ভালো লাগে জানো তো। তো দেখো এই যে বোনও এখানে খাচ্ছে, ওহ একটু একটু করে। আর বোনকে কোনো জিনিস দিলে না ও একদম আস্তে আস্তে করে খায়, আর ওকে ভয় দেখাই যে তুই না খেলে তারপরে আমার খাওয়া শেষ হলেই কিন্তু তোরটা খেয়ে নেবো। তারপরে ডাক্তারখানায় গিয়ে দেখলাম সব এক জামা পরা লোক বসে আছে। দেখো এখানে দুটো লোক আছে, তারপরে আরও দুটো লোককে দেখাবো। আসলে এরা আর কি ইনকোয়ারিতে এসেছিলো ডাক্তারের, মানে তারা রক্ত পরীক্ষা করছিল, যাদের সুগার বা থাইরয়েড, প্রেশার সব রকমের। এরা দুজন, মানে এরা অনেক গ্রুপে এসেছিলো। আর এই দেখো বোন আর আমি পাশাপাশি বসে আছি। দেখো দেখেছো তিন চারজন এরা এরকম গ্রুপে এসেছিলো। আর যারা যারা ডাক্তার দেখে বেরোচ্ছিলো, যারা যারা ডাক্তার দেখে বেরোচ্ছিলো তাদের তোমার ওই প্রেসক্রিপশানটা দেখে তারা ওষুধ কী কী লাগবে সেই ওষুধগুলোও তারা দেখছিলো। তো সেই জন্যেই এরা মানে দেখো টেস্ট, সুগার যে টেস্ট করে না, সে টেস্ট করার ওটা ঠিক করছিলো যে ওটা ঠিক আছে কি না। তো মার যেহেতু সুগার আছে, তো সেই জন্য ডাক্তার দেখাতে গেছিলাম, সুগার স্পেশালিস্ট, তো সে তাকে। আর এই ডাক্তারটা না খুব ভালো, মানে খুব ভালো বোঝায়ও। আর দেখো বোনকে আমি ডাকছি, ওই ওই এদিকে তাকা, বলছে কি অমনি হেসে দেবে। এই দেখো দেখো দুঃখে মনে হচ্ছে না পুরো যমজ বোন। আর আমার না ছোটোবেলা থেকে খুব শখ ছিল যে আমার যদি কোনো বোন থাকে আমরা দুজনে একই জামাই পরবো। তো দেখো ভগবান আমার ইচ্ছেটা পূরণ করে দিয়েছে, এই কি সুন্দর। আর এখানে লোকও ভর্তি, লোকটা আমাদেরকে খালি বারবার তাকাচ্ছে, ভাবছে আমি ভিডিও করছি, কিন্তু আমি না চুপি চুপি ভিডিও করছিলাম। আসলে ওরা এত লোক দেখছিলো তো যে কখন লোকটা বেরোবে, তাদের প্রেসক্রিপশান দেখবে, তো সেই জন্যে ওরা ওয়েট করছিলো। আর এইখানে আমি ভিডিও করছিলাম লুকিয়ে লুকিয়ে, কী করে মানে ভিডিও করা যায়। আর আমার মার না নাম্বার ছিল নয়তে, তো একজন একজন করে গিয়ে আজ একটু দেরি করেই গিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই। ও আসলে অনেকে ডাক্তার দেখাচ্ছে সেই জন্য লেট হয়েছে। তো তো হঠাৎ করে ডাক্তার টাক্তার দেখানোর পর বাড়ি চলে এলাম। দেখো আর মুখ টুক ধুয়ে নিয়েছি। আর এখানে বোন আটা নিয়ে কি লম্বা লম্বা বানাচ্ছে। তো চলো বন্ধুরা আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন ভিডিওর সাথে, কেমন? তো কিছু আর বলবো না, গুড নাইট, টাটা।